Welcome friends, বিভিন্ন ভিডিওর আপনাদের কারো কারো কমেন্ট দেখে আমার একটা বিষয় মনে হয়েছে যে ASD লিস্টে ডেড ভোটার আর ইলেকট্রাল রোলে ডিলিটেড এবং এক্সপায়ার ভোটার, এই দুটি বিষয়কে আপনারা অনেকে এখনও গুলিয়ে ফেলছেন। যাদের এই বিষয়টা সম্পর্কে এখনও স্বচ্ছ ধারণা হয়নি, এই ভিডিওটি তাদের জন্য। আর যারা বিষয়টি বোঝেন তাদের এটা প্রয়োজন নেই। আমি বিস্তারিতভাবে বোঝাচ্ছি, দেখুন একটু সময় নিয়ে আপনারা বিষয়টি দেখুন। এই যে ইলেকট্রাল রোলটা দেখাচ্ছে এটা দু হাজার চব্বিশ সালের এবং যার পার্ট নাম্বার কুড়ি, বিধানসভা ক্ষেত্রের নাম চব্বিশ প্যাটেলনগর আর লোকসভা কেন্দ্রের নাম চার নিউ দিল্লি। এগুলো সবই যেহেতু ASD লিস্টে থাকবে তাই এই বিষয়গুলি আমি বলছি। আর বুথের নাম দেখুন টোয়েন্টি নেহরু নগর, আর এই বুথের নম্বর টোয়েন্টি আর পার্ট নম্বর একই। আচ্ছা, এইবার প্রথমে একটি বিষয় দেখুন, তাহলে আগে ইলেকট্রাল রোলের টপ শিটটা আপনাকে স্টাডি করতে হচ্ছে। এখানে সিরিয়াল নম্বর এক থেকে বারোশো একাত্তর পর্যন্ত ভোটার আছে, যার মধ্যে মেল কত, ফিমেল কত, থার্ড জেন্ডার কত লেখা আছে। দি টোটাল কিন্তু দেখাচ্ছে বারোশো পঁয়তাল্লিশ, তাহলে হওয়া উচিত ছিল বারোশো একাত্তর, হচ্ছে বারোশো পঁয়তাল্লিশ, তার মানে ছাব্বিশটা কম। তাহলে এই ছাব্বিশটা কোথায় গেল না, এই ছাব্বিশটি ভোটার আপনার এই ইলেকট্রাল রোলে দেখবেন ডিলিটেড লেখা আছে, আমি দেখাচ্ছি। এবার এইটা, এই যে ছাব্বিশ জনটা, এটা যদি আবার বিস্তারিত যান এই ইলেকট্রাল রোলেতেই দেখুন, এখানে মাদার রোলে কত ছিল, কতজন অ্যাডিশন হয়েছে, কতজন ডিলিশন, এই বিস্তারিতটা আপনাদের সেভাবে বোঝার প্রয়োজন নেই। কিন্তু এখানে এই লিস্ট অফ ডিলিশনে দেখুন টোটাল আপনার ছাব্বিশটা ডিলিট হয়েছে, পরিষ্কার দেখতে পাচ্ছেন, যার মধ্যে বারো জন পুরুষ, চোদ্দ জন মহিলা। এবং এই ইলেকট্রাল রোলটা এরপর যখন যদি আপনি স্টাডি করেন দেখবেন আপনার ছাব্বিশ জন ডিলিটেড আছে, যাদের মধ্যে বারো জন পুরুষ ডিলিটেড, চোদ্দ জন মহিলা ডিলিটেড। এবারে আমি এই ইলেকট্রাল রোলের একটি পাতা নিয়ে আলোচনা করছি। দেখুন এখানে এই পাতাতে একটা, দুটো, তিনটে, চার আর তিনে সাত আর একে আটটা ডিলিটেড আছে। এইরকম বাকি টোটাল ছাব্বিশটা ডিলিটেড বিভিন্ন পাতাতে থাকবে, মানে একই পাতায় একাধিক থাকবে এমনটা জরুরি নয়। এবারে দেখুন এইখানে, আচ্ছা তলাটা আমি একটু দেখাই। এখানে যে সিম্বলগুলো, এটা আগের পেজে ছিল। এখানে সিম্বলগুলোর কি meaning, E for expire, S for shifted, R for repeated, M for missing, Q for disqualified. আমি আগেও বলেছি, আবার বলছি, এইগুলোর অর্থ আপনাদের কিন্তু বোঝার প্রয়োজন নেই। এবার আপনারা গোলমাল পাকাচ্ছেন বলে আমাকে এই বিষয়টি আবার আনতে হলো। এখানে দেখুন এই ব্যক্তি ডিলিটেড, এখানে নেচার লেখা আছে ই, ই মানে এক্সপায়ার, মানে ইনি মৃত। বাকি এখানে এই পিসটা যতগুলো ডিলিটেড আছে সবকটা এস মানে শিফটেড, তারা আর বর্তমান ঠিকানায় থাকে না, অন্য জায়গায় চলে গেছে, সেখানে ভোটার লিস্টে নাম উঠে গেছে বলে এখান থেকে তাদের ডিলিটেড করে দেওয়া হয়েছে, সোজা কথা। আরও একটি আছে, সেটাও আপনার এস মানে শিফটেড।
তো এইবার এই যে এক্সপায়ার, আচ্ছা এবার আমি আগে এরপর ASD লিস্টটা বোঝাই। আপনারা যখন ভোট করতে যাবেন ডিসি থেকে আপনাদেরকে এরকম ASD লিস্ট দেওয়া হবে। দেখুন লোকসভা কেন্দ্রের নাম চার নিউ দিল্লি, বিধানসভা চব্বিশ প্যাটেল নগর, কারণ এগুলো আপনাকে মিলিয়ে নিতে হবে যে এই লিস্টটা আপনার বুথের জন্যই প্রযোজ্য কিনা। পোলিং স্টেশনের নাম এবং নম্বর কুড়ি নেহেরু নগর। এইবার এখানে আপনার দেখুন, কারণ এবার আপনার বুথের পার্ট নম্বর তো একই, তাহলে প্রত্যেকের part number same, serial number দেওয়া আছে, চারজন ভোটারের নাম লেখা আছে, একজন শিফটেড, দুজন ডেড, একজন অ্যাবসেন্ট। আমি সবকটাই নেচার এখানে নিয়ে এসেছি। দিয়ে রিটার্নিং অফিসারের সই করা থাকবে, ডেট আর প্লেস লেখা থাকবে। এইবার আমি ওই ইলেকট্রাল রোলের ওই পেজটা আর এই ASD লিস্টটাকে একসাথে দেখাই, তবে আপনাদের বিষয়টা বুঝতে সুবিধা হবে। এইবারে দেখুন, এইটা ছিল আমার ASD লিস্ট। এবার একটু ভালো করে বিষয়টা মন দিয়ে দেখুন। এবার প্রথম যে ভোটার তার সিরিয়াল নম্বর কত? একশো চব্বিশ। আপনি এইখানে একশো চব্বিশ সিরিয়ালে দেখুন নাম হচ্ছে অশোক কুমার, এখানেও দেখুন নাম আছে অশোক কুমার, ইনি শিফটেড। তাহলে এই একশো চব্বিশ অশোক কুমার, এনার নাম ASD লিস্টে রয়েছে। তারপরে একশো সাতাশ সিরিয়াল ভরত গুপ্ত, দেখুন একশো সাতাশ ভরত গুপ্ত, এনার নাম এখানে রয়েছে, ডেট শো করছে। তারপর একশো তিরিশ কমলেশ কুমারী, দেখুন একশো তিরিশ কমলেশ কুমারী, এনার নামও এখানে ASD লিস্টে রয়েছে। আবার একশো আঠাশ সন্তোষ দেবী, দেখুন একশো আঠাশ সন্তোষ দেবী, এনার নামও এখানে আছে। এইবার প্রথমে একটা কথা বুঝুন, এই যে ASD লিস্টে চারজন ভোটারের নাম আছে, তারা আপনার বুথের এলিজেবল ভোটার কিনা। এখানে তো এনাদের নামের ডিলিটেড লেখা নেই, এবং এনাদেরকে যোগ করেই কিন্তু আপনার মোট ভোটার হয়েছে। হোয়ারঅ্যাজ এই ডিলিটেডগুলোকে বাদ দিয়ে কিন্তু আপনার বুথের টোটাল ভোটার হয়েছে, যেটা আমি প্রথম পেজেই আপনাদেরকে দেখিয়েছিলাম। আমি আর একবার দেখাচ্ছি যে এই যে ছাব্বিশটা বাদ গিয়ে বারোশো পঁয়তাল্লিশ হয়েছে, তাহলে ওই মানে ইলেকট্রাল রোলে যাদের ডিলিটেড তাদেরকে তো বাদ দিয়ে আপনার বুথের টোটাল ভোটার কাউন্ট হয়েছে। তাহলে সেই ডিলিটেড ব্যক্তিরা যদি কোনো কারণে এইখানে এই যে ডিলিটেড ব্যক্তি, এই যে ডিলিটেড এই বিদ্যা দেবী যদি কোনো কারণে বুথে চলে আসে ভোট দেওয়ার জন্য, আপনার কোনো ক্ষমতাই নেই এনাকে ভোট দেওয়ানোর। তার কারণ এনাকে বাদ দিয়ে আপনার বুথের টোটাল ভোটারটা কাউন্ট হয়েছে, এই ছাব্বিশ জনকে বাদ দিয়ে। এইটা বিষয়টাকে ভালো করে বুঝতে হবে। কিন্তু এ ASD লিস্টে যাদের নাম আছে এনাদেরকে কিন্তু বাদ দিয়ে আপনার বুথের টোটাল ভোটার ধরা হয়নি, এনাদেরকে নিয়েই আপনার বুথের টোটাল ভোটার। অর্থাৎ ASD লিস্টে যে চারজন ভোটারের নাম রয়েছে তারা কিন্তু আপনার বুথের ভোটার। আগে এইটা ভালো করে বুঝতে হবে। কিন্তু যাদের মার্কড কপিতে ডিলিটেড করা আছে তারা আপনার বুথের ভোটার নয়। এই পার্থক্যটা বুঝে গেলে কিন্তু আপনার পক্ষে বিষয়টা বুঝতে অনেক সহজ হবে। তাহলে মার্কড কপিতে ডিলিটেড যারা, তাদেরকে বাদ দিয়ে যেহেতু টোটাল ভোটারটা কাউন্ট হচ্ছে, তাহলে তারা কোনো অবস্থাতে আপনার বুথে ভোট দিতে পারবে না, তারা বুথে এলেও ভোট দিতে পারবেন না। কিন্তু ASD লিস্টে যে চারজনের নাম আছে তাদেরকে ধরে নিয়েই আপনার বুথের টোটাল ভোটার। এইবার প্রশ্নটা হচ্ছে, তাহলে যেহেতু এনাদের নাম ASD লিস্টে আছে, তিনি শিফটেড হন। এবারে দেখুন, তাহলে এই যে আমি গেলাম, এখানে আপনার একশো সাতাশ বা একশো আঠাশ সন্তোষ দেবী ডেট শো করছে। তাহলে দেখুন একশো আঠাশ এই যে সন্তোষ দেবী ডেট এখানে শো করছে, আর এই যে আপনার একশো একুশ ছোটা দেবী এক্সপায়ার, এই দুজনের মধ্যে পার্থক্য হচ্ছে ইনিও মৃত, এনাকে মৃত দেখানো হচ্ছে, কিন্তু ইনি ডিলিটেড বলে কোনো অবস্থাতেই ভোট দিতে পারবেন না যদি বুথে এসেও যান। কিন্তু এনার এনার মৃতটা যেহেতু ASD লিস্টে আছে এবং এনাকে ধরেই বুথের টোটাল ভোটারটা কাউন্ট হয়েছে, ইনি যদি বুথে এসে হাজির হন, এই যে আমরা সন্তোষ দেবী চার নম্বর সিরিয়ালে যিনি আছেন, এনাকে মৃত দেখানো হলেও ইনি যদি আপনার বুথে এসে হাজির হন এবং নিজেকে সন্তোষ দেবী বলে প্রমাণ করতে পারেন, সেটা এপিক দ্বারা হোক, অল্টারনেটিভ ডকুমেন্ট দিয়ে হোক, আপনি বাইরে যারা ভোটার লাইন দিয়ে আছে বয়স্ক ভোটারদেরকে জিজ্ঞাসা করবেন ইনি সন্তোষ দেবী কিনা, আপনার কাছে যে ওয়ার্কিং কপিটা আছে সেখানে এনার ফ্যামিলির মেম্বারদের নাম জিজ্ঞাসা করবেন, দেখবেন সেখানে তাদের নাম রয়েছে কিনা ইলেকট্রাল রোলেতে, তাদের বয়স ইত্যাদি জিজ্ঞাসা করে যদি আপনি নিশ্চিত হন যে হ্যাঁ ইনি সন্তোষ দেবী, এখানে মৃত লেখা থাকলেও আপনাকে এনাকে ভোট করতে সুযোগ দিতে হবে, যেহেতু ইনি আপনার বুথের ভোটার, এনাকে ধরে নিয়েই আপনার বুথের টোটাল ভোটারটা কাউন্ট হয়েছে। এই পার্থক্যটা বুঝুন ব্যাস। এই এই বিষয়ে কিন্তু আমার আর আর বেশি কিছু বলার নেই। আমি আবার একবার সামারি করে দিচ্ছি। ASD লিস্টে যে চারজন আছে ভালো করে দেখুন, সেই চারজন আপনার বুথের ভোটার, কিন্তু মার্কড কপিতে যাদের ডিলিটেড লেখা আছে, এবার সেই ডিলিটেডের নেচারটা যাই হোক না, এটা নিয়ে মাথা ঘামাবেন না, শিফটেড হোক এক্সপায়ার হোক, আপনার কিচ্ছু দেখার দরকার নেই। Marked Copy ডিলিটেড মানে তারা আপনার বুথে ভোটার নয়, তাদেরকে বাদ দিয়ে টোটাল ভোটারটা কাউন্ট করা হয়েছে। কিন্তু ASD লিস্টের ভোটারদেরকে Marked Copy অনুযায়ী তারা আপনার বুথের ভোটার, তাদেরকে ধরে নিয়েই আপনার বুথের টোটাল ভোটার হয়েছে। কিন্তু যেহেতু তাদের নাম ASD লিস্টে আছে, তাদেরকে একবার সুযোগ দিতে হবে নিজের পরিচয় প্রতিষ্ঠা করার জন্য। যদি তিনি প্রতিষ্ঠা করতে সক্ষম হন তাকে ভোট দেওয়ার সুযোগ দিতে হবে। ASD লিস্টে তার শিফটেড থাকুক, ডেড থাকুক, অ্যাবসেন্টি থাকুক, ডুপ্লিকেট থাকুক, ডিলিটেড থাকুক, ASD লিস্টে যাই থাকুক না কেন, তিনি আপনার বুথে নিজেকে প্রমাণ করতে পারলে ভোট দেবেন। এই হলো সামগ্রিক বিষয়। ASD লিস্টে ডিলিটেড আর Marked Copy ডিলিটেড বা মৃত, এই বিষয়টাকে আমি পার্থক্য করার চেষ্টা করলাম। একটু ভিডিওটা মন দিয়ে শুনলে আমার মনে হয় আর আপনাদের মধ্যে এই সমস্যাটা হবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।